ওরে ও দাদি তুই কনে গেলি জাড় নাগি দেশে গাই ওরে ও দাদি তুই কনে গেলি জাড় নাগি দেশে গাই ফাতরা কুড়ো আনে আগুন দে ওরে ও দাদি তুই কনে গেলি জাড় নাগি দেশে ও দাদি তুই কনে গেলি জাড় নাগি দেশে গাই পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায় দাদি ফাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জালাই ও দাদি তুই কনে গেলি ঝাড় না গেছে গাই ও দাদি তুই কনে গেলি ঝাড় না গেছে গাই কুড়ো আনে আগুন দে জালাই দাদি পাথরা নাড়া কুড়ো আনে আগুন দে জালাই খাজুর গাছের নশা নিশি বাটি নিয়াই ধুয়ে সকলের নশ দেব খাবি মুড়ি দিয়ে খাজুর গাছের নশা নিশি বাটি নিয়াই ধুয়ে সকলের নশ দেব খাবি মুড়ি দিয়ে ছোট কুদা মাজে কোদাও তাগে ডাইয়ে নিয়ে আয় পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায় দাদি পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জ্বালায় ও দাদি তুই কনে গেলি জাড় না দেশে গাই ও দাদি তুই কনে গেলি জাড় না গে দেশে গাই পাতলা নাড়া কুড়ো আইনে আগুন দে জালাই দাদি পাতলা নাড়া কুড়ো আইনে আগুন দে জালাই জালাই জালোই নিয়াই নস জালাইয়ে গুড় হবে মনিরামপুর হাটে আব্বা বেস্তি নিয়ে যাবে জালুই নিয়াই রস জ্বালাই গুড় হবে মনিরামপুর হাটে আব্বা বেস্তি নিয়ে যাবে শীতির কাপড় কিনে দেবে কইয়েছে যে মিয়া ভাই পাতরা নাড়া কুড়ো আগুন দে জালায় দাদি পাতরা নাড়া কুড়ো আনে আগুন দে জালায় ও দাদি তুই কনে গেলি জাড় নাগ দেশে ओ दादी तु कोणी गेली गे दिस गाय पात्रडा कोड याने आगुन दे जालाय दादी पात्र नाड कोड याने आगुन दे झालाय पात्रनाडा कोड याने आगुन दे झालाय दादी पात्रनाडा कोड याने आगुन दे झालाय